আমরা এখানে মমিনপুর ৫ নং ওয়ার্ড শান্তিপাড়ায় আজকে এসেছি। আমরা বিএনপির অঙ্গ সংগঠন এবং মূল দলের কিছু লোকজন নিয়ে গত পরশুদিন রাতে ভোর ৪টার সময় আকস্মিকভাবে এই বাড়িটি আগুন দিয়ে পোড়া যায়। এটা আমাদের কানে গেলে আমরা এখানে সবাই উপস্থিত হই। আজকে আমাদের রংপুর জেলা সদস্য সচিব আনিসুর রহমান লাকু ভাইয়ের নির্দেশে এবং সদরের আহ্বায়ক অ্যাডভোকেট শফি কামাল এবং আমাদের জিয়া মঞ্চ সহ সাংগঠনিক সম্পাদক রংপুর বিভাগ রাজীব চৌধুরী এবং সাংগঠনিক সম্পাদক জিয়া মঞ্চ রংপুর বিভাগ মঈন ভাইয়ের নির্দেশে আমরা সবাই আজকে এখানে উপস্থিত হয়েছি এবং যাদের ক্ষতিগ্রস্ত যারা তাদের উদ্দেশ্যে যৎসামান্য কিছু ত্রাণ সামগ্রী এবং নগদ কিছু অর্থ প্রদান করি আমাদের বিএনপির তরফ থেকে। তো এখানে এসে আমরা যেটা দেখতেছি যে এই বাড়িটির গরু থেকে শুরু করে ছাগল যা যাবতীয় আছে সব কিছু পুড়ে গেছে। আমরা সর্বাত্মক চেষ্টা করব বিএনপি থেকে এই অসহায় লোকদের পিছনে সবসময় সাহায্যের হাত বাড়াবো এবং তাদের যতদিন পর্যন্ত তারা একটা অবস্থানে যেতে পারেনি আমরা সর্বাত্মক চেষ্টা করব বিএনপির তরফ থেকে তাদেরকে সহায়তা করার।
এই বাড়িটি পুড়িয়ে গেছে। আমরা গত পরশু দিন রাতে জানছি যে বাড়িটি পোড়া গেছে 4টার ওইদিক। পরের দিন সকালবেলা কিন্তু আমরা জানতে পারছি। জানার পরে আমরা আমাদের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আলোচনা সাপেক্ষে আমাদের রংপুর জেলার সদস্য সচিব, আগামী দিনের 3 আসনের, রংপুর 3 আসনের এমপি ক্যান্ডিডেট, উনি আমাদেরকে এই বিষয়টা নিয়ে সবসময় খোঁজখবর রাখতেছেন। আমাদেরকে বিএনপির অঙ্গ সংগঠন যত লোকজন আছেন তাদেরকে নিয়ে খোঁজখবর রাখার জন্য নির্দেশ দিয়েছেন। তার নির্দেশক্রমে এবং আমাদের সদর উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব অ্যাডভোকেট শফি কামাল, ওনার সঙ্গেও আমরা কথা বলছি, উনিও আমাদের সঙ্গে সবসময় খোঁজখবর রাখতেছেন এই পরিবারটার পাশে দাঁড়ানোর জন্য। ওনাদের সহযোগিতায় আজকে এবং রংপুর জেলার রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জিয়া মঞ্চ মঈন ভাই এবং সহ সাংগঠনিক সম্পাদক রাজীব ভাই, তাদের সঙ্গে আলোচনা এবং তাদের সবসময় ওনারা আমাদের খোঁজখবর রাখতেছেন। এই পরিবারটার পাশে দাঁড়ানোর জন্য আমাদের সর্বত্র পাশে থাকার জন্য ওনারা নির্দেশ দিয়েছেন। আমরা লাখু ভাইয়ের নির্দেশে আজকে এখানে এসেছি। বিএনপি এবং অঙ্গ সংগঠন এবং আমাদের জেলা তাঁতি দলের সভাপতি ডিউক ভাই, উনি সবসময় আমাদেরকে এই নির্দেশগুলো দিচ্ছেন। এই পরিবার যতক্ষণ পর্যন্ত স্বাবলম্বী না হয় ততক্ষণ পর্যন্ত বিভিন্নভাবে যেন আমরা তাদের পাশে থাকি। আমরা এতটুকু কথা বলতে পারি যে আমরা বিএনপি এমন একটা বৃহত্তর দল, সবসময় জনগণের পাশে ছিল, আছে, আগামীতেও থাকবে। তার ধারাবাহিকতায় আমাদের যে আজকে এই যৎ সামান্য এই শুকনা খাবার, নগদ কিছু অর্থ আমরা দিলাম। আমাদের এইটা চলমান থাকবে। আমরা আবারও নেতাকর্মীদের সঙ্গে আবারও আলোচনা করি, ওনার জন্য ভালো কিছু করা যায় কি না সেই বিষয়ে আলোচনা করে আবার ওনার সঙ্গে আমরা দেখা করবো। আমাদের মমিনপুর বিএনপির সবাই এই বিষয়ে অ্যাগ্রি আছে। এই অসহায় পরিবারের দ্বারা জন্য আমরা সবসময় তৈরি আছি।
আমার ছেলেটার লেখাপড়াটা সব ধ্বংস হয়ে গেল। আমার ভাইয়ের ঘরে কেউ নেই, এখানে কেউ ধরাইয়ে নাই। তার বিশ্বাস চাই, ভালোভাবে বিশ্বাস করেন তোমরা।
বাড়ি পড়া যাওয়ার পর এখন এটা থাকা আশ্রয় নাই, খাওয়া দাওয়ার ইয়েও ঠিক মতো নাই। এখন বিএনপির পক্ষ থেকে কিছু অর্থ সম্পদ নগদ দিছে, কিছু খাবার ইয়ে দিয়েছে, এইটুকু দিয়েছে। এই জন্য বিএনপিকে ধন্যবাদ। আমার।
এই ৫ নম্বর ওয়ার্ডে যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটা ঘটেছে, আমরা তার ধারাবাহিকতা গত যে বছরের এরকম আরও রহরহ ঘটনা ঘটছিল, তাদের পাশেই আমরা সর্বক্ষণ দাঁড়াই থাকি এবং এখনও দাঁড়াইতে আছি এবং আরও সামনে দাঁড়াবো। তারেক রহমান, দেশনায়ক তারেক রহমান, আমাদের লাখু ভাই, ছবি ভাই, সবার নির্দেশ ক্রমে আজকে আমরা এই নিজের অর্থায়নে আজকে মোমিনপুর ইউনিয়নের পক্ষ থেকে আমরা এই যে কিছু সামান্য আপনার অনুদান আমরা প্রদান করলাম এবং পরবর্তীতে আমরা ইনশাল্লাহ করব। আর আমরা এখানে এসে যে জানতে পারলাম সেটা হচ্ছে আমাদের পাশের যে ভুক্তভোগী যারা ভিকটিম, যাদের বাড়ি ঘরে যে পুড়ে গেছে, ছাই হয়ে গেছে, আজকে অসহায় অবস্থায় সে তা আছে এবং আমরা পাশে থাকবো।